আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষা জর্জরিত টাকা পয়সা আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেস তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও সুবাহান এক লোক এই হাদিসের ফজলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে যে আল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে মেঘে আগুন সেই ইফতারি টিফতারি রেখে দিয়ে এসে বলে সাহস কি দোয়া করো এসব উল্টা স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি আল্লাহ তাহলে তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো আই বলে তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করলাগে এটা নিজের জন্য কবুল হয়

তার মনে রাখো তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়েছো তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই তাহলে যে কোনো জিনিসের সলিউশন আপনার সহজ ভাবে করতে এটা জটিল বানানো যাবে না আমরা অনেক সময় জটিল থেকে জটিল করি তখন বেদন করে রাসুল ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নবীর মাসখানেে প্রসাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির ইবাদতgah এখানে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটাকে তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেললো সুবহানাল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি কুমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন এই জন্য এই জন্য ইসলাম ফ্লাক্সিবিলিটিতে বিশ্বাস করে ফ্ল্যাক্সিবিলিটি লাইক্লিফুল্লাহানুসাহা আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে উপস্থাপন করতে বলেছেন তিনি